শাস্তি দিতে হবে দিনের পর দিন নারী নির্যাতন হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন জবাব যাই জবাব দাও দিনের পর দিন নারী নির্যাতন হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব রাজ্য সরকারকে দিতে হবে নারী নির্যাতন পুলিশকে কঠোর

নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে রাজপথে নারী নির্যাতনকে পর দিন নারী নির্যাতন ও হত্যার পরও দোষীদের কোনো শাস্তি হচ্ছে না কেন জবাব চাই জবাব দাও পর দিন নারী নির্যাতন ও হত্যার পরও দোষীদেরও কোনো শাস্তি হচ্ছে না কেন জবাব চাই জবাব मा